বাংলাদেশের অভিনয় জগতের অন্যতম অভিনেত্রী হল নুসরাত ফারিয়া। প্রায় দশ বছরের বেশি সময় ধরে তিনি এসবের সঙ্গে যুক্ত রয়েছেন। গত রবিবার সকালে থাইল্যান্ড যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সেখানকার ইমিগ্রেশন চেকপোস্টে তাকে গ্রেফতার করা হয়। অভিনেত্রী নুসরাত ফারিয়ার বিরুদ্ধে রাজধানীর ভাটারা থানায় করা একটি মামলায় গ্রেফতারি পরোয়ানা ছিল। জুলাই গণ অভ্যুত্থানের সময় ওই মামলায় তাকে হত্যা চেষ্টার অভিযোগে আসামি করা হয়। তিনি ছিলেন মামলা দুইশো সাত নম্বর আসামি। ভাটারা থানায় দায়ের করা হত্যা চেষ্টা মামলায় গ্রেফতারের পর অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অর্থাৎ সিএমএম আদালতে হাজির করা হয়েছে। আজ সোমবার সকাল নয়টায় তাকে আদালতে হাজির করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ভাটারা থানার পুলিশের কাছ থেকে জানা যায় যে গ্রেফতারের পর নুসরাত ফারিয়াকে থানায় আনা হয়েছিল, তবে থানায় তাকে না রেখে পরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে পাঠিয়ে দেওয়া হয়। আজকে সিএমএম আদালতে তার জামিন নামঞ্জুর করে দেওয়া হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলেন, শেখ হাসিনার আমলে তিনি ছিলেন ফ্যাসিবাদের দোসর। তবে আসামি পক্ষের আইনজীবীরা বলেছেন যে নুসরাত ফারিয়া জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে ছিলেন। এর পূর্বে তিনি আরও অনেকবার চিকিৎসার কাজে এবং শুটিংয়ের কাজে দেশে বিদেশে গিয়েছেন এবং ফিরেও এসেছেন, অর্থাৎ তার পালানোর কোনো মানসিকতা ছিল না। আজকের আদালতে নুসরাত ফারিয়ার আংশিক শুনানি হয়েছে। পরবর্তী বৃহস্পতিবার তারিখে শুনানির আরেকটি তারিখ দেওয়া হয়েছে। আদালত বলেছে, কর্মকর্তাদের এ বিষয়ে আরও তথ্য উপাত্ত জোগাড় করে প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রমাণাদি সহ একটি প্রতিবেদন প্রস্তুত করতে। সেই অনুযায়ী আগামী বৃহস্পতিবার তারিখে একটি শুনানি হবে। সুতরাং অভিনেত্রী নুসরাত ফারিয়ার পরবর্তী কী রায় হয় তা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।